Hi friends, good morning, have a nice day. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। S.M.T SATHI ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো এখন আমরা দুজন মিলে একটা challenge video করবো, সেটা তোমাদের সাথে দেখাবো। ও একটু লজ্জা পাচ্ছে আর কি, প্রথম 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 একটু এক দুটো ক্যামেরার সামনে আসছে তো, ওই জন্য একটু আধটু লজ্জা পাচ্ছে। তো চলো আমি ভিডিওর কিসে চ্যালেঞ্জ করবো সেটা বানাবো, তোমরা সেটা দেখবে, আর ও সেটা ক্যামেরাটা করে নেবে। আর আমি এসেছি আমার মা বাড়ি, সেটা তোমরা জানো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা সেটা দেখতে থাকো।
তো আমি এরপর আর কি এদিকে নুডলসগুলো বানিয়ে নেব, আর এদিকে মা ওইদিকে আর কি সবজি সবজা কাটছে। আর আজকে আমরা করবো আর কি নুডলসের চ্যালেঞ্জ, আর এমনি সেমনি নুডলস নয়, এটা আর কি স্পাইসি নুডলস। আর এই নুডলসের প্যাকেটগুলো জানো তো, মানে দেখতে ছোটো হলেও এই মাঝারি টাইপের যে মানে ম্যাগির যেরকম হয় না সেই রকম প্যাকেটগুলো আর কি। তো এই দুটো প্যাকেটের সাথে আমি আর কি আর দুটো ইপি যোগ করেছিলাম, কারণ দুটো ছোটো যদি না কুলায় তার জন্য আর কি ইপি দুটো ইপি আরও অ্যাড করেছিলাম, যেহেতু challenge video ওই জন্য। তো এই দেখো এই কোম্পানির নুডলস, এটা ঠিক আমি জানি না কী কোম্পানি, তো ওই কী মানে ওই জন্য এটা নিয়েছিলাম স্পাইসি। আর এর আগে আমি একটা খেয়েছিলাম, এটা প্রচণ্ড ঝাল। আর এইদিকে আমি দেখছো জলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে আর কি। আর বলি এর দুটো আর কি প্যাকে, মানে দুটো মশলা আছে, একটা হচ্ছে সসের মতো আর একটা হচ্ছে এমনি যেমন ইপি মশলা হয় সেরকম। আর তার সাথে যে আমি ইপিগুলো দেখো কেটে দিয়েছিলাম, এই মশলাগুলো আর কি আমি দিয়ে দিয়েছিলাম, এই ইপি মশলা, তাছাড়াও ওই মশলাগুলো, ওই যে নুডলসের সাথে যে মশলাগুলো ছিল টোটাল সেই পুরো মশলাগুলো দিয়ে আর কি করেছিলাম। আর পুরো কান দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছিলো, এত ঝাল, এত স্পাইসি। তো তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো, মজা পাবে।
দুটো রাঁধুনি মিলে রান্না, আর এদিকে ও অর্ধেকটা ইয়ে খেয়েই নিচ্ছে। তোমার নাতি। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে।
আমার নাতি যা খাবে সব খা, নানি যা খাবে তা সব খা, নানি খায় না এটা। কি করবো?
আমার দিকে তুমি এবার একে একে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি।
এই মশলাগুলো আর কি দিচ্ছি, আর দেখবে কিছু মানে শেষের মশলাটা দিতে যাব পুরোই দেয়ালে ছিটিয়ে যাবে আর কি। তার আগে দেখতে পেলাম আমার ভাই আর কি যত্ন মশলা আর কি ম্যাগি মশলা খেতে প্রচণ্ড ভালোবাসে, ওই জন্য ইপি মশলাটাকে একটু দেখলো। আর এ দেখো এই যে যেটা বললাম না একটা সসের মতো, এইটাই আর কি স্পাইসি, মানে এটাই প্রচণ্ড ঝাল এই সসের মতোটা। তখন ফুটছে, তো তোমরা দেখে হয়তো ভালো লাগবে, কারণ স্পাইসি জিনিস দেখলে ভালো লাগে, কিন্তু যখন খাওয়া হয় তারপরই আর কি কান দিয়ে ধোঁয়া বেরোয়। এই যে এটা হচ্ছে তোমরা দেখতে পেলে, দেখতে একটু ছিটকে গেল দেয়ালে।
ফ্যানটা চালাতে বললাম, চালালি না। আমার একটু চালিয়ে দাও তো।
এই সিরা ফ্যানটা চালিয়ে দিত।
একবার মুখে নিতেই আর কি ও ছোট্ট আমি দুজনাই বুঝতে পেরেছি। তারপরে আর কি হুহা হুহা দুজনা করছি। এটা একটু স্পিডে করে দিলাম, কারণ এই ভিডিওটা অতটা বড় তোমাদের ভালো লাগবে না, অনেকটাই বড়, মানে অনেকটাই তো একে একে আমরা একটু থেমে থেমে খাচ্ছিলাম, কারণ এত ঝাল মুখটা তোমরা দেখেই বুঝতে পারছো আমাদের দুজনের রিয়াকশান দেখে, প্রচণ্ড ঝাল আর কি, প্রচণ্ডই ঝাল। তো এইদিকে ছোট্টুতে আমাদের ভিডিও মানে আমরা চ্যালেঞ্জটা করি, তোমরা দেখতে থাকো। আর যদি কিছু ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করে দিও আমাদেরকে। দেখো তোমরা মজা নাও।
এটা কম, ওইটা বিশাল ঝাল।
হুম।
যে হারবে তাকে কিন্তু একটা শাস্তির জন্য যাও কিছু করতে হবে, সেটা আমরা ঠিক করবো।
যে কে তাড়াতাড়ি খেতে পারে।
হবে না,
ঠিক আছে, অফ
আসছি আমরা একটু পর ওর শাস্তিটা নিয়ে।
অফ করছি।
ছোট্ট এটা এখনো একদম খেতে পারেনি, মানে ছোট্ট একদম হেরে গেছে। প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল, প্রচণ্ড। এবার ছোট্ট শাস্তিটা তোমাদের সাথে শেয়ার করবো।
ওই হাত দুপুর বেলা।
গাইস, ওর শাস্তি হচ্ছে আমাদের ওই যে রাস্তা, রাস্তার সামনে ওকে নাচ করতে হবে। চলো না, ওইখানটায়, সামনেটাই, তোকে ওই বাইরেটাই না, ওইখানটায়। চলো যাচ্ছে ছোট্ট শাস্তি। ওই যে রাস্তা, ছোট্ট এইখানটায় নাচবে। একটু শাস্তিটা কমিয়ে দিলাম, পিচ রাস্তায় নয়, এইখানটায় না ছোট্ট, এইখানটায়
এ মোটা বড়।
এ যেতে হবে, এইখানটা হবে না ছোট্টু। আর না হলে আমাদের ফুল প্লেট করে বিরিয়ানি, যেখানে না না আমরা ওই বিরিয়ানি নেবো না, না এইখানটায় একবার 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 খেয়ে নে, হবে না ছোট্ট, হবে না ছোট্ট, হবে না ছোট্টু।
হ্যাঁ হ্যাঁ, তাই খাই। না না।
গান পে লাগা।
এটা গান লাগাতে হবে, গান দিয়ে দেবো। ছোট্ট হবে না।